আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা বাংলাদেশের কৃষক ভাইদের জন্য, যারা ব্যবসা করেন ওই আপনার বাল্ক স্টক অনেক কিনেন তাদের জন্য, যেমন ওই গম ভুট্টা মৎস্যের মাপার মিটার, মানে বাংলায় যাকে বলে আর্দ্রতা মাপার মিটার। এখানে এটা দিয়ে আপনার ভুট্টা, ধান, চাল, গম, ডাল, সিমের বেশি ইত্যাদি যেই পণ্যগুলো আছে, দানাদার যে পণ্যগুলো আছে, সেগুলো আপনি কিভাবে বুঝবেন যে এটার কত পার্সেন্ট শুকনো আছে, কত পার্সেন্ট ভিজা আছে বা আর্দ্রতা আছে। তো আমরা আজকে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা হলো, একটু দেখেন, Grain Moisture Meter. এটা নতুন টেকনোলজি, সম্পূর্ণ বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি Grain Moisture Meter. এটা দিয়ে এটা মাপা হবে। এখন আপনি দেখা গেছে 100 মণ ভুট্টা কিনবেন, তো কিভাবে যাচাই করবেন যে এটা কত পার্সেন্ট আর্দ্রতা আছে, এখানে কত পার্সেন্ট এটা ভিজা আছে? তাহলে যদি আপনি 100 মণ কিনতে যান, দেখা গেছে আপনার 100 মণের ভিতরে ভিজা পড়ে গেল 40%, 40% যদি ভিজে পড়ে যায় তাহলে তো আপনার এখানে লস হবে, আপনার লোকসানের মুখে পড়বে। আপনি 200 মণ গম কিনবেন, কিভাবে কিনবেন যদি এটা না দেখেন যে এটা কত পার্সেন্ট ভিজা আছে, কত পার্সেন্ট শুকনো আছে? তো সেক্ষেত্রে আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, আপনি অল্প টাকায় আপনার প্রোডাক্টের গুণগত মান যাচাই করে নিতে পারবেন। যেমন আপনি এটা ব্যাপারী থেকে অনেকগুলো কিনলেন, ভুট্টা কিনবেন, যেরকম ভুট্টা কিনবেন, তো আপনি কিভাবে বুঝবেন যে ব্যাপারী আপনাকে যে ঠকাবে না, কত পার্সেন্ট এটা শুকাইছে স্যার সেটা? তো সেজন্যই আজবে মেশিন নিয়ে এসেছি, এটা দিয়ে আপনি মেপে দেখে বুঝে কিনতে পারবেন। আমি আজকে একটু আনপ্যাক করবো, এটাকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো আমাদের মিটারটা, খুবই সিম্পল একটা মিটার। আর এখানে একটা ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, মানে আপনার এখানে ডিটেলস সব দেওয়া আছে, কত পার্সেন্ট আর্দ্রতা থাকবে, কত পার্সেন্ট ই করা আছে, এটা ইউজার ম্যানুয়ালটা দেওয়া থাকবে এর সাথে। এখন আমি আপনাকে আজকে মেপে দেখাবো, প্র্যাকটিক্যালি আজকে মেপে দেখাবো যে আপনি কিভাবে বুঝে দেখে শুনে কিনতে পারবেন আপনার এই পণ্যটা। যে এই যে ভুট্টা, এখন যেহেতু ভুট্টা সিজন, তো ভুট্টার জন্য বেশি হয়ে যাবে। ভুট্টা, গম, ধান, চাল, সিমের বেশি, তারপরে বিভিন্ন প্রকারের ডাল, এগুলো কিভাবে কিনবেন ঠিক এই মেশিনটা দিয়ে দেখে বুঝে মেপে কিনবেন। সেখানে আজকে আমরা চেক করব, আপনি একটু প্র্যাকটিক্যালি দেখান যে কিভাবে এটা চেক করবেন। প্রথমে এটা খুলতে হবে, এভাবে এটা খুলতে হবে। খোলার পরে দেখেন এখানে কাটা সিস্টেম আছে, যেমন আপনার বস্তার মধ্যে এভাবে দিয়ে বস্তার ভিতরে উপর দিয়ে দিয়ে এখানে শো করবে। এখানে মনিটর আছে, মনিটর দেখাবে কত পার্সেন্ট আছে। হ্যাঁ, এই যে এটা এখানে আমি পাওয়ার দিব, যে পাওয়ার সুইচটা অফ করলাম আমরা, পাওয়ার সুইচ অন করার সাথে সাথে অন আসবে, এটা ভয়েস দিবে যে অন আসবে, যে ভয়েস আছে এখানে, তারপরে বিভিন্ন ইতে আছে, ভয়েস দিবে। এখন আমি এটা চেক করব, যেমন এটা আমার শুকনো আছে, শুকনো আছে, আর এটা আমার এখনো ভিজে আছে, শুকায় নাই, পুরোপুরি শুকায় নাই। তো এখন আমি মাপবো, মাপার পরে আপনারা ঠিক এভাবেই মেপে দেখবেন যেহেতু আমার এখানে সীমিত অল্প, সেজন্য আমার এখানে আমি জারে করে নিয়ে রাখছি বা বয়ামে করে নিয়েছি। আপনারা তো বস্তার ভিতরে মাপবেন বা গুদামে অনেকগুলো আছে, আপনার গোডাউনে অনেকগুলো পড়ে আছে, জাস্ট এটা ভিতরে দিয়ে দেবেন, এখানে শো করবে আপনার এই কত পার্সেন্ট আপনার ময়েশ্চার আছে। দেখা যাচ্ছে আপনি একটা জিনিস কিনে স্টক করে রাখলেন, এক মাস পরে আপনার এটা কত পার্সেন্ট কমলো, আপনি 300 মণ কিনছেন, 300 মণ এটা স্টক করার পরে আপনার কত পার্সেন্ট কমলো, নাকি এটা ওই নিচের এই পানির কারণে, নিচে ভিজার কারণে আর্দ্রতা কতটুকু আইসা পড়লো বা কতটুকু নষ্ট, এটা দিয়ে আপনি বুঝতে পারবেন। এখন আমি এটা মেপে দেখাবো। প্রথমে আমি যেটা শুকনা এটা মেপে দেখাবো। হ্যাঁ, একটু আপনি মনিটর দিকে দেখেন। দেখেন আমার এখানে 12.2% আছে এটার আর্দ্রতা, 12.2%, মানে এটা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। ব্যবসায়ী যারা করেন তারা বুঝবেন এটা মোটামুটি ঠিক আছে। এটা আরেকটু শুকালে আরো কমে যাবে। এটা 12, এটা এখন 12.0, 12.0 আছে, অ্যাকুরেটভাবে ধরলে 12.0। হ্যাঁ, এটাতে 12 পয়েন্ট মানে 12% আছে এটাতে আর্দ্রতা, মানে এটা 12% পর্যন্ত এটা মোটামুটি ঠিক আছে। এখন আমরা এটা মাপবো, এটা তো আমরা আগেই জানি এটাতে ময়শ্চারাইজার আছে, এটা ভিজা আছে। এখন আমরা এটা মাপবো। আপনি একটু এখানে ধরেন, হ্যাঁ একটু দেখেন, এটা অ্যাকুরেট দিতে দিতে হয়তো 1 সেকেন্ড 2 সেকেন্ড সময় লাগবে বা 2-3 সেকেন্ড সময় লাগতে পারে। এটা দেখেন 43.9%, 43.9% এটাতে আর্দ্রতা আছে, মানে ভিজা আছে। মানে আপনি যদি 100 মনের মধ্যে 43 মনের মতো 43% প্রায় 43-44% প্রায় এটা ভিজা আছে। তো এটা আমরা বুঝার স্বার্থে এটা আমরা ভিডিও করলাম। আপনারা যারা ব্যবসা করবেন তারা দেখে শুনে বুঝে আপনি ব্যাপারী থেকে জিনিস কিনবেন, এটুকুই। তাহলে আপনারা ঠকবেন না। আপনার ঠকার এটা এই সাধারণ একটা জিনিস দিয়ে, অল্প টাকার একটা জিনিস দিয়ে আপনার দেখা যাচ্ছে অনেক টাকা বেঁচে যাবেন। তো আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।